মিথুন রাশি, ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যাবে? আমাদের জীবনে ওঠা নামা, ভালো খারাপ এটা আগেও ছিল এবং পরবর্তী ক্ষেত্রেও থাকবে। তাই আপনি দুই হাজার পঁচিশ সালে কি পেলেন আর কি পেলেন না এই নিয়ে বেশি হিসাব নিকাশ, টেনশন বা চিন্তা করবেন না। আমাদের সর্বদা সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং অবশ্যই তার সঙ্গে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে হবে, তাহলেই জীবনে পজিটিভ ফলাফল আপনি পাবেন। তাই এই ভিডিওর মধ্যে আমরা বেশিরভাগটাই পজিটিভ কথাবার্তা আলোচনা করব, পজিটিভ চিন্তাভাবনা করব। মিথুন রাশির আপনারা যারাই রয়েছেন দুই হাজার ছাব্বিশ সালে যে রাশিফল উপস্থাপন করব, এই বছরে আপনারা প্রথম অর্ধেই অর্থাৎ প্রথম দিক থেকেই আপনাদের চিন্তাভাবনা সেগুলো কিন্তু অনেকটা সঠিক চিন্তাভাবনা হতে চলেছে। কোন ক্ষেত্রে চিন্তাভাবনা, যারা কোনোরকম স্বাধীন কর্ম করেন বা কিছু করবেন সেক্ষেত্রে আপনার সঠিক চিন্তাভাবনা হবে। এছাড়াও আপনারা যারা ব্যবসা ক্ষেত্রে আসতে চাইছেন বা করছেন, কি সিদ্ধান্ত নেওয়া উচিত, কোন ধরনের ব্যবসা করা উচিত, সেগুলো সঠিক চিন্তাভাবনা থাকবে। এবং নিজের পরিকাঠামোগত উন্নয়ন, অর্থাৎ কোন ক্ষেত্রে আপনি নিজেকে দেখতে চান সেই ক্ষেত্রে কোথায় উইক পয়েন্ট আছে সেই চিন্তাভাবনাগুলো আপনারা করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি বছরের প্রথমার্ধে অর্থাৎ প্রথম ছ মাস আপনি নতুন নতুন আইডিয়া সেগুলো কিন্তু বার করতে পারবেন। অন্যদের থেকে একটি আলাদা চিন্তাভাবনা নিয়ে আপনারা বছরটা শুরু করবেন, যার ফলে আমরা প্রথম দিকেই দেখতে পাবো এরকম গঠনমূলক চিন্তাভাবনা সমস্ত ক্ষেত্রে একটি সঠিক চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন। বছরের মধ্যবর্তী সময় আপনারা অবশ্যই যে কথাগুলি বলবেন সেগুলি যথেষ্ট যুক্তিপূর্ণ কথাবার্তা আমরা দেখতে পাবো। আর্থিক বিষয়ে অবশ্যই আপনারা অবগত থাকবেন বা হবেন। কোন ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করলে সেখানে আপনি ভালো মুনাফা অর্জন করতে পারেন, এটা যথার্থ আপনার মধ্যে থাকবে। কর্মকুশলী চিন্তাভাবনা, এমন কোনো কথা বলেন যেখানে আপনার কথায় বাণী যথেষ্ট গুরুত্বপূর্ণ, এই সমস্ত ক্ষেত্রেও আপনারা নিজেকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারবেন। এর পরবর্তী ক্ষেত্রে বছরের শেষার্ধে আমরা দেখতে পাবো এখানে আপনার চেষ্টা যথেষ্ট দেখতে পাবো। যে কোনো ক্ষেত্রে আপনি নিজেকে সর্বদা পজিটিভ ভাবনা নিয়ে সামনের দিকে এগিয়ে রাখবেন, অর্থাৎ অন্যরা কি করছে না করছে সেটা আপনি দেখবেন না, আপনি দেখবেন আপনি কতটুকু প্রিপারেশন নিয়েছেন, সেই ক্ষেত্রে কতটা আপনি যোগ্য। এইভাবে নিজেকে আরও আপনি তৈরি করবেন, যার ফলে সমস্ত ক্ষেত্রে বিচক্ষণতার পরিচয় দেবেন। কোন ক্ষেত্রে সমস্যা হচ্ছে মাথার মধ্যে বেশি দুশ্চিন্তা না করে কিভাবে সমাধান করা যায়, সেটা বিবাহ ক্ষেত্রে হতে পারে, আপনার কম বয়সে যদি আপনি হয়ে থাকেন আপনার কর্মলাইফ হতে পারে, আপনার ক্যারিয়ার হতে পারে, সমস্ত ক্ষেত্রে আপনারা খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আপনারা কিন্তু বছরটা অতিবাহিত করবেন।
কর্মক্ষেত্রের মধ্যে দূরে যোগাযোগ সেগুলি আসার সম্ভাবনা থাকছে, বা যারা কোথাও বাড়ির বাইরে করতেন, কারোর এখতিয়ারে কাজ করতেন, সেগুলি পরিবারের মধ্যে আপনি শুরু করবেন ভাবছেন, সেটাও সম্ভাবনা রয়েছে। অনলাইন ক্ষেত্রে যারা আসতে চাইছেন সেদিকটাও কিন্তু যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে এই দুই হাজার ছাব্বিশ সালে। এই দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু আপনি নিজের উপরে কনফিডেন্স রাখছেন, উদ্যম রাখছেন, তাই কেউ আপনাকে কিছু বলল এই বিষয়ে তার কথায় বেশি কিন্তু উৎসাহিত হবেন না। আপনি যেভাবে নিজেকে পর্যায়ে তৈরি করছেন সেইভাবে এগিয়ে চলুন। দেখুন আপনাদের জীবনে এই দুই হাজার ছাব্বিশ সাল একটি স্মরণীয় সাল হতে পারে। আপনার মধ্যে বারংবার কিন্তু চেষ্টা করার প্রবণতা থাকছে, তাই যে ব্যক্তি বারংবার কোনো কিছু ক্ষেত্রে চেষ্টা রাখে, সম্পর্ক উন্নতি থেকে শুরু করে যে কোনো কাজের ব্যর্থতা, আবার দ্বিতীয়বার প্রয়াস, এগুলো আপনাকে একটি অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে যারাই মিথুন রাশি আপনারা রয়েছেন। মিথুন রাশি আমরা দেখব এই যে বছর দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখাচ্ছে খুবই ভালো এবং শরীর স্বাস্থ্যের বিষয়ে আপনি যথেষ্ট ওয়াকিবহাল থাকবেন। কোনো কিছু বিষয়ে কি পদক্ষেপ নিতে হবে, কিছু ব্যায়াম ইত্যাদি করতে হবে, এই রকম চিন্তাভাবনা মনের মধ্যে আপনার থাকবে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন বছরের প্রথমার্ধে খুবই ভালো এবং বছরের শেষার্ধে উচ্চশিক্ষাক্ষেত্র খুবই ভালো ধরে নিয়ে আপনি চলতে পারেন। ভালোবাসা বছরটা অবশ্যই ভালো এবং বছরের প্রথমার্ধে ভালোবাসার কোনো সঙ্গী অথবা সঙ্গিনী কিন্তু আপনারা পেতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন আপনাদের জীবনে কিন্তু কেউ আসতে পারে, যেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে লাইফ পার্টনার হতে পারে। আপনাদের বিবাহিত জীবন সেটি খুবই ভালো, অবশ্যই আপনারা অনেকটা সময় ভালোভাবে অতিবাহিত করবেন এবং সমস্যা থাকলে আপনারা সমাধান করতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে পূর্বেই বললাম, নতুন নতুন আইডিয়া, নতুন চিন্তাভাবনা, সেগুলো আপনাদের যথাসম্ভব আপনাদের মধ্যে দেখতে পাবো আমরা। আপনাদের চিন্তাভাবনার মধ্যে সেই গতি প্রকৃতি দেখতে পাবো। কর্মের ব্যাপকতা অবশ্যই আছে, থাকছে। যারা কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে চলেন, এই কর্মটাকে কীভাবে প্রসারিত করবেন, আপনার নামের ব্যাপ্তি কীভাবে করবেন, আপনাকে অনেক ব্যক্তি জানুক চিনুক, সেই প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং যার কারণে কর্মক্ষেত্রটাকে আরও সুদৃঢ় আরও কীভাবে করা যায় সেই চিন্তাভাবনায় আপনারা কিন্তু রত থাকবেন। আমরা দেখতে পাবো এই দুই হাজার ছাব্বিশ সালে ভাগ্যের দিক থেকে বলতে হলে অবশ্যই বছরের প্রথম দিকটা যে ক্রিয়াকলাপগুলি যেগুলি আপনি করবেন সেগুলি অনেকটা কিন্তু আপনার দিকে ইঙ্গিত করছে এবং বছরের শেষের দিকটা একটু আপনারা চিন্তাভাবনা করে সমস্ত ক্ষেত্রে অগ্রগতি রাখবেন, সেটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বছরে যেভাবে যে পজিটিভ এনার্জি নিয়ে শুরু করবেন সেটা সারা বছরটা ধরে রাখার চেষ্টা রাখবেন, কারণ আর্থিক দিক থেকে তো স্টেবিলিটি বাড়ছে, আপনাদের স্টেবিলিটি আসবে, কর্মের গতি বাড়ছে, আপনারা যে কোনো ক্ষেত্রে মানুষের মধ্যে কাজ শুরু করার আগে একটা মনের মধ্যে দুশ্চিন্তা থাকে, সেই দুশ্চিন্তা কিন্তু আপনাদের মনের মধ্যে থাকছে না, যার ফলে দুই হাজার ছাব্বিশ সাল আপনারা শুরু থেকেই পরিকাঠামোমূলক উন্নয়নমূলক চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখতে পারবেন। এবং আমরা দেখতে পাবো এই দুই হাজার ছাব্বিশ সালে বছরের মাঝামাঝি অংশে আপনারা আর্থিক দিক থেকে যথেষ্ট বিষয়ে, যে কোনো বিষয়ে আর্থিক বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল আপনি হবেন। অর্থাৎ কোথায় অর্থ বিনিয়োগ করলে কতটা আপনি লভ্যাংশ পেতে পারেন যথার্থ আপনার মধ্যে থাকবে যারা এই মিথুন রাশি রয়েছেন। মিথুন রাশি আমরা দেখব আপনাদের মধ্যে বারংবার চেষ্টা করার যে কোনো কাজের মধ্যে। আরেকটি বিষয় দেখতে পাবো, পূর্বে যারা হয়তো কোনো রকম ক্ষেত্রে কারোর কাছ থেকে আপনি কোনো সাহায্য পাননি বা সেই ব্যক্তি আপনাকে ঠকিয়েছিল, তাই দুই হাজার ছাব্বিশ সালে খুব সন্তর্পণে আপনাকে কাজ করতে দেখা যাবে যে কোনো বিষয়ে। অর্থাৎ পূর্বের অভিজ্ঞতাটাকে আপনি কিন্তু কাজে লাগাতে পারবেন। এবং যেটা বললাম, কেউ আপনাকে ভালো ভালো কথা বলে মোহিত করতে পারে, সে বিষয়টাও কিন্তু আপনারা বুঝতে পারবেন কে প্রকৃত আপনার সত্যিকারের ভালো চায় আর কে প্রকৃত আপনাকে ঠকাতে চায়, ক্ষতি করতে চায়, সেটা আপনারা বুঝতে পারবেন। এবং অবশ্যই আপনাদের দ্বিমুখী চিন্তাভাবনা থাকবে, ইনকামে দ্বিমুখী ইনকামের চিন্তাভাবনা থাকবে। যারা কর্ম করছেন, করতে করতে ব্যবসার দিকে টেন্ডেন্সি দেখতে পাবো, এটা দেখতে পাবো আমরা বছরের প্রথমার্ধে কিন্তু এরকম টেন্ডেন্সি দেখতে পাবো। তাই অবশ্যই আপনি যদি দুই দিকে ছন্দ মিলিয়ে চলতে পারেন, সেটা অবশ্যই আপনারা অগ্রগতি রাখবেন। কারণ সময় যখন গ্রহোদয় যখন আপনাকে সাপোর্ট করছে এবং টেন্ডেন্সিও আপনার মধ্যে থাকছে, কোনো কিছু করার মানসিকতা থাকছে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু অগ্রগতি রাখতে পারেন যারাই আপনারা মিথুন রাশি রয়েছেন। ধন্যবাদ।